Hey guys, assalamu alaikum, it's me NIROB and welcome to another gameplay video. So guys, আমি আরও এক মাস পর, 2 মাস হইতে চলছে আমি আসি নাই। তো আমার একটু সমস্যার কারণে আসি না, আপনারা জানেন, আমি জানি আপনারা আমার প্রচুর গাইলাইতেছেন, হালার পালায় জ্ঞান ভিডিও দেয় না, না দেয় না। সো গাইস সরি, এই যে ভিডিও চলে আসছে, এক মিনিট ওয়েট ওয়েট গাইস। ও মা মা মা, মোবাইল হ্যাং করে কে? ও ভালো কথা গাইস, আজকে আমরা খেলবো bus simulator ultimate. So guys চলো যাই, রিডিং লাইটটা অন করে দিই। আর ভাই যে ঠান্ডা পড়ছে ঢাকায়, যা বলার মতো না ভাই ভাই। ব্রেক ওস্তাদ, ব্রেক। সো গাইস আজকে আমার সাথে আর কেউ নাই, আমার হেল্পারই আছে। সে নাম কি যেন ভুলে গেলাম। এ তোর নাম কি যেন? ওস্তাদ আমার নাম রফিক। ও হ্যাঁ হ্যাঁ, রফিক রফিক রফিক। তোর কি ঠান্ডা লাগছে না? আমারই ঠান্ডা লাগছে। ওস্তাদ আমারও ঠান্ডা লাগছে, মানে আপনারও ঠান্ডা লাগছে, আমারও তো অনেক কাশি হইতেছে। আরে আমারও হইতেছে রে ভাই, সেই কাশি হইতেছে। ও উস্তাদ আমরা তো বিপদে আছি উস্তাদ। আরে আমিও বিপদে আছি সেই। না পিস ব্যাকে নে, তুই দেখ। ও দাঁড়া সরি, হ্যাঁ গেলাম ব্যাকে, হ্যাঁ গেলাম। হ্যাঁ উস্তাদ আসেন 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 উস্তাদ আসেন। অনেক দূরে তো। আয় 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 উস্তাদ এসে গেছি। হ্যাঁ বস বস। এই কত দূর যাওয়া যায় গাইস। ওরে ওরে বাড়া, ওরে বাড়া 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 বাড়া, কি হয়েছিল ভাই? এক প্লেটে তিনটে কি যেন ভুলেই গেছি আমি। একটু আপনারা রাজুদার ভাইরাল পকেট পরোটার হইতেছে ডায়লগটা একটু বললেন তো দেখি কে কার কার মনে আছে। তোমরা দিলাম এক বিসমিল্লাহ রহমান বেলা একটা টান। তো আমাদের মোট যাইতে 6 7 8 মিনিট লাগবে, দেখি কতক্ষণ লাগে। আমি ভিডিও কাট করে দিব যদিও বা। তো guys, so guys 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 সামনে পুলিশের গাড়ি গাইস।
গাইস গাইস আমার সামনে পুলিশের গাড়ি গাইস, আস্তে করে 104 গতিতে চলে যাব গাইস, চলে যাবো গাইস, গেলাম চলে। এই তো দিলাম ওটিপি। হ্যাঁ হ্যাঁ, আপনার ওটিপি কত, পিনকোড জানি না আমি। এক টান গাইস। কিরে বাজে নাকি? ওমা, হ্যাঁ হ্যাঁ বাজছে। হরেন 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 হঠাৎ কি হলো? ও ও ও ও ফাক ফাক ব্রো, লেগে গেছিল একটুর জন্য। Fuck fuck bro, fuck fuck fuck. কি হলো হঠাৎ গাড়ি এমন করে কে? আরে হরেন পাল্টাইছে কে? কোন হালাই পাল্টাইছে? এ রফিকের বাচ্চা, তুই পাল্টাইছিস? উস্তাদ আপনি যে গ্যারেজে নিয়ে যেতে গেছিলেন, হরেন ফাইটটা গেছে, এর জন্য এটা লাগাইছে। তাই বলে তোর কি কোনো পছন্দ না ভাই? এটা কেমন? আমি কালকে যাই পাল্টে আনবো, দাঁড়া। আজকে আমরা বলে দিছি বাস সিমুলেটর আলটিমেট খেলতেছি, তো যাই একটু বাউলি তো হবেই। আরে বাস গেম খেলবো আর বাউলি হবে না, এটা কি কখনো হয়? শেষ, আমি শেষ গাইস। যাত্রীরা ফুল রেগে গেছে, চুপ, আর বাউলি দিব না। হ্যাঁ বাউলি থেকে আমার আটকাইবো কোন হালাই? ওস্তাদ আস্তে মারামারি করেন ভাই, মায়েরা দিছে গাড়ি। ও ভালো কথা, আগে বইলা দেই সবাই রে, সিট বেল্ট ফার্স্ট। হ্যাঁ এই তো শেষ। গাইস আমি এখনো বাংলাদেশি ম্যাপ কিন্তু কিনি নাই, তো কিনবো, আপনারা দোয়া করেন যেহেতু আমার কাছে অনেক টাকা পয়সা হয়, গোল্ড টোল্ড হয়, তাইলে কিনবো। এই তো আস্তে করে বাম দিয়ে রেখে যাবো। এই যে ট্রাক ড্রাইভারের জিজ্ঞেস করতে হবে ইয়াংটং নট ইয়াংটং কোথায়? ও দাদা দাদা, ও দাদা, ও দাদা, কি রে ভালো বারে হরেন এরকম কেন? ও দাদা, ওই ডিপার মারি মালা ইয়ে কই মামা, যে এলো নটি আনটং কোন দিকে? ও আচ্ছা, নটি আনটং মামা ওইদিকে, ওই সোজা যা, সোজা চলে গেছেন প্রায়। চিল্লাই গেতেছে মামাই, কথা শোনাই গেল না ভালো করে। কি বললো? সোজা যা, নটি আনটং চলে আসছি।
গাড়ি সোজা গেলে আমার গাড়িতে একটু সমস্যা হইতেছে, ঝিক ঝিক করে শব্দ হয়। ও এখন অ্যানাউন্সমেন্ট দেওয়া দেয় জার্নি ওভার। শেষ, চলে আসছি আমরা। ও আমি কথাই বলি না আপনাদের সাথে, সরি গাই, আমি বুঝতে পারি না ভিডিও চালু। অনেকদিন পরে ভিডিও করলে আসলে এটা। দাঁড়াও এক মিনিট গেস, 2 মিনিট। হ্যাঁ ব্যাকে যা, এবার ব্যাকে যা। মা তোমার গেটে খুলতে পাশায় কামড়ায়, হ্যাঁ একটু আগে খুলতে দেখছো, যখন গাড়ি আসবে তখনই খুলি দিবা, তোমার পাশা কামড়ায় না ফালতু মিয়া। মামা আমার তো সমস্যা নাই মামা, একটু সমস্যা ছিল, ওই যে একটু করতে হবে, এর জন্য তেল দিতে হবে, একটু আগে উঠে যাবো তো। শুনো মামা ভালো করে রাখো। আচ্ছা মামা। এই মামাটার গলা মেয়েদের মতো। চলে আসছি, দাও খেলা দেই সব নাইমা যা গাইস। এই যে not young town চলে আসছি, শেষ ভিডিও শেষ। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, NIROB THE GAMER সাথে থাকবেন। টাটা, টেক কেয়ার, ফান, খোদা হাফেজ, বাই বাই।